আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে ইউটিউবের চ্যানেল খুলতে হয় আর কেন এবার ইউটিউব চ্যানেল খুলবেন সে সম্পর্কে আমি আপনাদের সাথে কথা বলবো। তা আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করি। বর্তমান যুগে আমরা সবাই ফেসবুকের দিকে যাচ্ছি, মানে আমরা ফেসবুকের পেজ খুলতেছি, আমরা পেজ খুলে সেই পেজে আমরা কাজ করার চিন্তা ভাবনা মাথায় আনতেছি, কাজ করতেছি। কিন্তু আপনাদের জন্য যে জিনিসটা আমি এখন বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ফেসবুকে কাজ করার চিন্তা ভাবনা বাদ দিয়ে ফেলেন, কারণ আমি ফেসবুকে কাজ করছি, আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করছি, কিন্তু আমি জানি ফেসবুক কত বড়। মুখ দিয়ে গালি আসছিল কিন্তু আমি বলবো না। আপনারা এই ফেসবুকের পিছনে সময় নষ্ট না করে আপনারা আপনাদের সময়টা ইউটিউবে দেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। কারণ কেন আমি কথাটা বলতেছি, ফেসবুকে আপনি একটা মানুষ কষ্ট করবেন, বছরের পর বছর কষ্ট করবেন, কষ্ট করে যখন আপনি আপনার পেজটা উঠাবেন তখন বিভিন্ন স্প্যামার, হ্যাকার আপনার পিছে লাগবে। আর এই অপশনটা শুধু ফেসবুকে আসে। ফেসবুক একটা গালি দিলাম আমি, ফেসবুক খুবই খারাপ, ফেসবুকের এই সিস্টেমটা খুবই খারাপ। এখানে অনেক কিছু, ফেসবুকের অনেক রকম উপায় আছে, যে উপায় দিয়ে একজন হ্যাকার, একজন স্প্যামার আপনার ক্ষতি করতে পারবে। আপনি ফেসবুকে না এসে ফেসবুকে কাজ করার চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দিয়ে আপনি ইউটিউবে কাজ করেন, কারণ ইউটিউবে এত ঝামেলা নাই। ইউটিউবে আপনি একটা চ্যানেল খুলবেন, ওই চ্যানেলের একটা অ্যাডমিন থাকবে, অ্যাডমিনটা থাকলেই আপনার চ্যানেলটা প্রপার সিকিউর থাকবে। এখন অনেকে আমরা জানি না যে ইউটিউবের চ্যানেল কিভাবে খুলতে হয়, তো আজকে আমি তাদেরকে দেখাবো ইউটিউবের চ্যানেলটা কিভাবে খুলতে হয়। গত আমার ভিডিওতে একজন ভাই বলছিল, ভাই কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় সে সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন। তো আমি সেটার কারণেই আজকে চিন্তা করলাম যে কিভাবে ইউটিউবের চ্যানেল খুলতে হয় সে সম্পর্কে আপনাদেরকে বলবো, ঠিক আছে? তো প্রথমে আমি একটা প্রথমে আপনাকে একটা জিমেল খুলতে হবে, বুঝছেন? প্রথমে আপনাকে একটা জিমেল খুলতে হবে। জিমেল কিভাবে খুলে সেটা যদি না জানেন তাহলে আপনার এলাকায় কাউকে বললে বা কোনো মোবাইলের দোকানে যে গিয়ে যদি বলেন যে আমাকে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে দেন, তাহলে আপনাকে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে দিবে। ওই জিমেল অ্যাকাউন্ট দিয়ে প্রথমে ইউটিউবে আসবেন। ইউটিউবে আসার পরে এখানে যে ইউ দেখতেছেন, আচ্ছা আজান দিচ্ছে, আমি ভিডিওটা একটু স্কিপ করতেছি। আচ্ছা, আমরা আমাদের ভিডিওটা পুনরায় স্টার্ট করতেছি। তো প্রথমে এখানে ইউটিউবে আসার পরে আমি আপনাকে বলি, আমরা হোমে আসছি। হোমে আসার পরে মনে করেন যে ইউটিউবে যখন ঢুকবো, ইউটিউবে যখন ঢুকবো এই পেজটা আসবে। এই পেজটা আসলে আমরা এই যে এখানে ইউ লেখা, এখানে যাব। তো এখানে আপনাকে বলবে, এই যে এখানে আপনি দেখতেছেন গুগল অ্যাকাউন্ট, এটাতে এখানে মনে করেন যে আপনাকে সাইন ইন করতে হবে। তো আমার এখানে সাইন ইন করা আছে। তো এখন আমি মানে যে জিমেলটা আমার ফোনে আছে সেই জিমেলটা দিবে আমি ইউটিউবে ইয়া করব, কি করব? আচ্ছা, যে জিমেলটা আছে সেই জিমেলটা দিয়ে আমি ইউটিউবে কি করব, চ্যানেল খুলব। তো এখন আমি এখানে আপনারা দেখতে পারতেছেন যে ক্রিয়েট এ চ্যানেল লেখা। তো ক্রিয়েট এ চ্যানেলে যখন ক্লিক করব তখন এখানে আমাকে বলবে change your photo, take a new one. তো আমি আমার কোনো আমি আমার গ্যালারিতে যাচ্ছি না, যেহেতু পার্সোনাল ফটো আছে আমার। তো আপনি এখানে চুজ ফ্রম your ফটোসে গিয়ে আপনার একটা ফটো সিলেক্ট করে প্রোফাইল পিকচারে দিবেন। তারপর আপনার নামটা দিবেন মেহেদী হাসান। এখানে আমার নাম দেওয়াই দেওয়াই আছে এখানে, যেহেতু যে নামে আমি জিমেল খুলছি। তো আমি নামটা পাল্টাই দিচ্ছি, আমি নামটা পাল্টাই দিচ্ছি রাফনাল রাফনাল রাফনাল। আমি নামটা পাল্টাই রাফনাল রাফনাল দিলাম। তারপর এখানে আপনি সেভ দিয়ে দিবেন। আমি এখন সেভ দিব না, কারণ আমি আর চ্যানেল খুলবো না, যেহেতু আমার অফিসিয়াল চ্যানেল আছে। চ্যানেল কিন্তু একটা চালানোই ভালো, বেশি চ্যানেল চালানো ভালো না, কারণ বেশি চ্যানেল চালাইলে ইউটিউবের জন্য সমস্যা হয়। তো আমি এখানে যে আপনারা নিচে দেখতে পারতেছেন হ্যান্ডেল, এটা হচ্ছে চ্যানেলের নিকনেম, বুঝতে পারছেন? মানে কোন চ্যানেলটা, এটা লেখার সাথে সাথে আসবে চ্যানেলের নিকনেম। এখানে আমি নিকনেম লিখবো, এখানে আমি মনে করেন যে নিকনেম, এই নিকনেম লিখবো। এখন আমাকে তো চ্যানেল খুলতে হবে, কারণ চ্যানেল না খুললে তো আপনারা বুঝবেন না। তো ঠিক আছে, তো এই নিকনেম এটা আপনি আপনার মতো নাম দিবেন। নাম দেওয়ার পরে এখানে যে ক্রিয়েট এ চ্যানেল আছে না, এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কি হবে, আপনার চ্যানেলটা এই যে খুলে গেছে, ঠিক আছে। এখন আমি এখানে চ্যানেল খোলার পরে আবার ইউতে টিপ দিবেন। ইউতে টিপ দিয়ে মানে এই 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 পেজে আসবেন। এই পেজে আসার পরে এই যে ভিউ চ্যানেল লেখা আছে, এই ভিউ চ্যানেলে ক্লিক করবেন। এই যে দেখছেন, এই মনে করেন যে এটা এখন আমার চ্যানেল। এটা আমি কি করব, এটা এখানে এডিট অপশন আছে, এই এডিট অপশনে গিয়ে আমি এই এটা এই যে পিছনে দেখতেছেন কভার ফটো, সামনে দেখতেছেন প্রোফাইল পিকচার, নাম, ডেসক্রিপশনে কি কি লিখবেন এগুলো সেট করবেন। সেট করার পরে এখানে যখন আপনি এই যে কোনো ভিডিও আপলোড করবেন তখন ভিডিও কিভাবে আপলোড করবেন আমি দেখাই। হোমে আসবেন, চ্যানেলটা খোলার পরে সাজানোর পরে আপনি শুধু ইউটিউবে ঢুকবেন, ঢুকে এখানে মাঝখানে যে প্লাস পয়েন্ট আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যে যে দেখছেন আমার ভিডিও চলে আসছে। তো এখানে ক্লিক করলে মনে করেন যে আমি এই ভিডিওটা টিকটকে ইউটিউবে আপলোড দিব, এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিব। এই ভিডিওটা ক্লিক করবেন, নেক্সটে দিবেন, নেক্সটে দিয়ে এখানে যে ডিসক্রিপশন লিখবেন, সবকিছু লিখবেন, নেক্সট করে দিবেন।
আরও একটি খারাপ সকাল দিয়ে
আপনার ভিডিওটা ইউটিউবে কি হয়ে যাবে, আপলোড হয়ে যাবে এবং এই ভিউ চ্যানেল এখানে ভিডিও চলে আসবে।
আমার ঘুম ভাঙ।
এভাবেই ইউটিউব চ্যানেল খুলেন। আপাতত আপনারা এইভাবে খুলে কাজ করতে থাকেন। পরবর্তীতে কি শিখতে চান সেটা আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ যতটুকু পারি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ। আমি সবাইকে আরো একটা কথা বলতে চাই, ফেসবুকে কাজ না করে, ফেসবুকে সময় না দিয়ে ইউটিউবে আসেন। ইউটিউবে যত কষ্ট করার করেন, কারণ ইউটিউব আপনাকে একটা ভালো রেজাল্ট দিবে। কোনো হ্যাকার ম্যাকার মনে করেন যে ইউটিউব ধরে না, ধার ধরে না, কিন্তু ফেসবুকে এই দুই দিন না পোলাপাইনও স্প্যাম শিখে গেছে, আজকালকের পোলাপাইন স্প্যাম করে ফেসবুকে। তো আপনার কষ্টের পেজ মনিটাইজেশন অন করবেন, আপনাকে দিবে রিপোর্ট, ফেক রিপোর্ট দিবে। কারণ ফেক রিপোর্ট দেওয়া ছাড়া যারা প্রফেশনাল হ্যাকার, যারা বাংলাদেশের জন্য কাজ করে, বাংলাদেশের সাইবার বিভিন্ন হ্যাকার আছে, বিভিন্ন দেশ যখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তখন হ্যাকাররা পাশে এসে দাঁড়ায়। তারা চাইলে শুধু ফেসবুক না, আপনার ইউটিউবও হ্যাক করতে পারে, কিন্তু তারা করবে না, কারণ তারা ভালো মনের মানুষ, তারা দেশের জন্য কাজ করে, তারা কারো ক্ষতি করে না। কিন্তু নাইন টেনে পড়া পোলা পাইন যারা স্প্যাম শিখে গেছে দুই দিনে, তারাই আপনার ক্ষতিটা করতে করতে চাইবে এবং আপনার ক্ষতিটা তারা করবে। তো ওই যে বলে না, নতুন নতুন বাল উঠলে সবারই একটু হাতায় দেখতে মন চায়, তো এই স্প্যামার গুলার হইলো যে এমন, মানে আপনার সাথে কোনো শত্রুতা আমি নেই, বিনা কারণেও আপনাকে মারবে। তো ভাই ফেসবুক বাদ দেন, এখন থেকে ফেসবুক বাদ, সবাই ইউটিউব চ্যানেল খুলেন, ইউটিউবে আসেন, ভিডিও বানান। ধন্যবাদ।